এখন এটা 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 পরেই এটা শুট করবো, ঠিক আছে? এই দেখেন সিক্স এম এম বল, ঠিক আছে? এই কিছু হয়েছে? কিছু হয়নি। কেন ছিদ্রটা বরাবর রাখবেন। এই আজকের এই ভিডিওতে এই জিনিসটার বৈশিষ্ট্য দেখামু, মানে এই জিনিসটা কেন আনছি ভিডিওতে, ঠিক আছে? আর এই স্লিং শটটা দিয়ে অনেকে শ্যুট করতে ভয় পায় যে এটা বা এটা দিয়ে যদি শ্যুট করি যদি চোখ টোকে চড়ে, হ্যাঁ, অথবা গালটালে চড়ে, গালটাল হাঁটি যাবো। যারা যারা আসলে এটার ব্যথাটা বুঝেন বা বুঝছেন তারা জানে শুধুমাত্র এটা যন্ত্রণাকে। এই স্লিং শটটা আমার কাছ থেকে হাসিব ভাই নিছিল, একজন ইউটিউবার হাসিব ভাই। তো উনি নেওয়ার পরে দিয়ে এই মানে মারতে চাইতেছে, বাট দেখা যায় কি আসলে সবাই তার ভিডিওতে দেখা দিলে অ্যাকুরেটভাবে তার দেখায় না, কারণ বা সব কথা যদি ভিডিওতে বলে দিই, আমার ব্যবসা বলে একটা পলিসি তো থাকে। তো আমি এই ভিডিও জাস্ট সর্বোচ্চ তিন দিন বা দুই দিন রাখি অনলাইনে ইউটিউবে, কারণ এটা আমি তার জন্য বানাইতেছি বা এর জন্য। এই পাশাপাশি যদি কেউ থাকেন অবশ্যই শিখে নেন এই তিন দিনের ভিতরে, এরপরে এই ভিডিওটা প্রাইভেট করে দিব আমি। আর এই স্লিং শটার অ্যামিং পয়েন্ট কোন জায়গায়, হ্যাঁ এখন একটু দেখে নেন ভাই, যদি পারেন আপনারা শেয়ার স্ক্রিন দিয়ে রাখি দেন, সমস্যা নাই, কিন্তু এই তিন দিন বেশি রাখবো না এই ভিডিওটা। হাসিব ভাইয়ের কারণে আমি সরাসরি দেখাইতেছি। আর পার্সোনালি পাঠাইতাম গেলে ভাই হোয়াটসঅ্যাপে ভিডিও দশ মিনিটের ভিডিও যায় না, হ্যাঁ বিশ মিনিটের ভিডিও যায় না, তো লং হয়ে গেলে ঝামেলা, এই কারণে ইউটিউবে আপলোড দিতেছে ভাই দেখা সুবিধার্থে। আর এটা যদি লাগে কারো জানাবেন। আর এটা দিয়ে আমি শ্যুট করবো কীভাবে, এটা মূলত আমি শ্যুটগুলো দেখেন, এর ভিতর দিয়ে আমি জাস্ট আপনাদেরকে অ্যামিং পয়েন্টটা দেখাই, অ্যাঙ্কার পয়েন্টটা দেখাই এই স্লিং শটের। আমার কাছ থেকে যারা যারা স্লিং শটটা নিয়েছিলেন, এই আমি আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটা কথা বলি ভাই, বডি পজিশনটা একটু ঠিক রাখেন, ঠিক আছে? বডি পজিশনটা মেন, মানে প্রথম ধাপের এক নাম্বার হচ্ছে মেন হচ্ছে বডি পজিশন। আপনার বডি পজিশন দেখেন, একজন মানুষ সাধারণত যখন এভাবে দাঁড়ায়, আর্মি বা পুলিশে কোনো ইন্টারভিউ নেয়, তখন তাদের এইভাবে করে দাঁড় করায়, করে না, স্ট্রং ওই সোজা ওই, এই দেখছেন এই। আবার এক্ষেত্রে শর্টের ক্ষেত্রে যেভাবে অ্যামিং পয়েন্ট হইব, লং এর ক্ষেত্রে যেভাবে হইব, আমি এ টু জেড বলে দিতেছি। আপনি লং রাবারও ব্যবহার করতে পারবেন, শর্ট রাবারও ব্যবহার করতে পারবেন। দূরে কীভাবে শ্যুট করবেন, কাছে কীভাবে শ্যুট করবেন আমি দেখাই দিতেছি। এটা প্রথম যে অ্যামিং পয়েন্ট শর্ট রাবারের ক্ষেত্রে, কাঠের দিকে তাকান, আমি দেখাই দিতেছি, আপনারা দেখেন। বেশি বড় হয়ে গেছে, দেখছেন, দেখেন আমি কিন্তু এই টার্গেট যেটা আর কি, ঠিক আছে, এই টার্গেটটা ইচ্ছা করলে এখানে উঠাতে পারতাম, তাহলে আপনারা এটার উপরে চাই মারতেন, আমি জানি কনফার্ম। এই কারণে আমি এটারে একারই মনে করেন তিন সুতা বা দুই সুতা, সর্বোচ্চ দুই সুতা দিছি। তো এখানে আমি স্লিং শটটা এভাবে রাখছি, অ্যামিং পয়েন্টটা দেখে নেন, অ্যাঙ্কার পয়েন্ট, এই যে অ্যাঙ্কার পয়েন্ট দেখেন, দেখেন নি, এই অ্যাঙ্কার পয়েন্ট, এটা হচ্ছে অ্যাঙ্কার পয়েন্ট, ঠিক আছে। এই জিংলা আন্দা গেছে মুখ, এই আঙ্গুলিকে সোজা রাখবেন, এই দেখছেন, দেখতেছেন আঙ্গুলিকের হেড, এই ও শিট, আমি লড়ি। এই এখন যদি আমি ছাড়ি দিই শুট, দেখেন কি কইছি বুঝছেন, যদি আমি এখন এটা ছাড়ি দিই, এটার আগা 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 বরাবর দেখি যদি, মানে এককালীন বেশি দিয়ে না আমরা দেখাই, এই এই দেখছেন, দেখেন আবার বেশি সামনে এলে ব্লার ব্লার হয়ে জানে। দেখেন এক কারির মানে এই নাটিক আছে না, এই নাটিকে নাটিকের তো ধরেন না, নাটিকে বরাবর এখানে ঠেক দিয়ে রাখি আমি, দেখছেন, এটা আপনার অ্যামিং পয়েন্ট, দেখেন, ঠিক আছে। যদি এবার দূরে দূরে মারেন, বা দূরের ক্ষেত্রে তো আমি অনেকবারে দেখাইছি, দেখেন একশো আশি ডিগ্রির ক্ষেত্রে আপনারা চাইলে এই অ্যামিং পয়েন্টের সাইডটার উপরের দিকে উঠে বা শুট করতে পারেন। ধরেন এই লাঠিটা, এই লাঠিটা এখানে রাখলাম, ঠিক আছে, লম্বা করে দিছি কিন্তু। এখন এক মিনিট, বইছে রে ভাই, বরাবর হয়েছে, এনার টেনশন নাই। ধরেন আমার অ্যামিং পয়েন্ট এটা, ঠিক আছে, এই দেখেন যদি এই এই মাপে মনে করবেন নিচের দিকে ধরবেন, মানে মনে করবেন এটা উপরে না, এটা এখন নিচে এই লাঠিটা। তো এই ক্ষেত্রে এই দেখেন ইগারে নিচের নিচের স্তর সাইজ যদি মারেন তো বিশ মিটার, পনেরো মিটার, দশ মিটার যাই করেন সমস্যা নাই। লংয়ের ক্ষেত্রে এই একেবারে নিচে শুট করবেন দশ মিটার, একেবারে নিচে, হালকা একটু উপরের দিকে উঠে এই স্লিং শট। এই ইগার লগে লগে মনে করেন ইগার জন্য উপরের দিকে দিছি, ইগার জন্য উপরের দিকে দিছি, এর উপরের দিকে উঠবো। টার্গেট কিন্তু টার্গেটের জায়গা থাকতে হবে, এক কুড়ি কোনো লড়ালড়ি। এখন আপনি বলবেন ভাই এই তা আমি এই স্লিং শট যদি উপরের দিকে উঠাই আমি টার্গেট কীভাবে দেখব অনুমান। আর এছাড়াও যদি না বাই বেলে আমি এই অ্যামিং পয়েন্টের দিকে বরাবর ফোকাস দিয়ে শুট করে দিব, হ্যাঁ, তো এক্ষেত্রে অ্যামিং পয়েন্ট একই জায়গায় রাখবেন। যেমন আমার অ্যামিং পয়েন্টের দিকে নেন আর আমার এই হাতের দিকে নেন, এই দশ মিটার, ঠিক আছে। আবার ব্লার হয়ে জানি, আচ্ছা আর আর কানা নিচের দিকে যায়, এই দেখেন দশ মিটার, ঠিক আছে। এবার এই ক্ষেত্রে এই হাতে দিয়ে নেন দশ মিটার, অ্যামিং পয়েন্ট কিন্তু সেম জায়গায় পনেরো বাই বিশ মিটার ধরেন না, এই তার চেয়েও বেশি ধরতে পারেন, পঁচিশ মিটার ধরতে পারেন। এবার গা এই সেম জায়গা, সেম জায়গা এই এখানে রাখছিলাম, ঠিক আছে, এই এখানে রাখছিলাম। এবার আমি আর কানা নিচের দিকে নামাবো, এখান থেকে এখানে নামাবো, নামাই এই অ্যামিং পয়েন্ট একই জায়গায়, মানে যত দূরে হইব যত দূরে হইব তত হাতে এটা নিচের দিকে নামাইলে এই রাবারটা ছাড়ার লগে লগে উপরের দিকে বুলেট পাউস করবে। যদি এটারে যদি দেখেন যে দশ মিটার দূরে আপনার মারলে মাথার উপরে দিয়ে মানে বোতলের উপরে দিয়ে চলে যায়, এই দশ মিটারের উপরে দিয়ে যদি এটা না করে মারলে এই ধরেন এখানে রাখি মারতেছেন, তাহলে আপনার আর একটা জিনিস করি, এটা হচ্ছে বোতলের উপরে শুট না করি দশ মিটারের ক্ষেত্রে বোতলের নিচে শুট করি। এখন আপনি কইতেন কি ভাই কি করলেন, কারণ দেখেন একটা রাবার আপনি ইউজ করেন সেটা কত এম এম নির্ধারণ আসলে সেটা আপনার এম এম আপনার নিজের উপরে ডিপেন্ড করে আপনি কত এম এম রাবার ব্যবহার করেন। তো ওই ক্ষেত্রে এক একটা রাবার দেখা যায় একজনে সত্তর ব্যবহার করে, একজনে পঁয়ষট্টি, একজনে এই পঞ্চাশ পঞ্চান্ন, আবার কেউ আছে আশি, ওয়ান জিরো জিরো এম এম নব্বই, এই বিভিন্ন আকারে যে যেভাবে মানে কমফোর্ট মনে হয় হ্যাঁ হ্যাঁ এভাবে ব্যবহার করে। তো বিশেষত হচ্ছে এটা পঞ্চান্ন এম এম রাবার, ঠিক আছে নি, এটা আমি এই মাস্ক গ্লাস মানে মাস্ক ছাড়াও ব্যবহার করতে পারি। এটা হচ্ছে কখন যখন আমি পারি, তবে এটার কোনো গ্যারান্টি নাই। দেখেন আমি শ্যুট করার করতে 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 একটা রাবার যদি কখন ড্যামেজ হয়ে যায়, এখান থেকে ছুরি যদি পড়ে কনফার্ম কিন্তু চোখে পড়ে, পড়ে না, এই যে দেখেন চোখে তো পড়ে নাকি। তো এই জিনিসটা আমরা আসলে রিস্ক নিই তারপরে মারি, কিনলে মারি ভাই, এই মন চায় শখ, ওই ক্ষেত্রে মারি। আর যদি আমার লাগে কাউ ডরান যে ভাই লং রেঞ্জে শ্যুট করার শখ আছে কিন্তু চোখে মুখে পড়ার কারণে মারি না, তো এই ক্ষেত্রে গ্লাভস নিতে পারেন। আমি বুলেট আনি নাই, বুলেট আনবো যাই, আসলে অনেক কিছু নিয়ে বাড়াইছি ভাই, বুঝছেন তো, একটা একটা করে দেখাইতেছি। এছাড়াও আরও দুই তিনজন ভাই আমার ফোন দিছিল যে ভাই আমরা এই স্লিংশট নিছিল আর কি, ওই যে আসিফ ভাই, এই ওনারা আমি ভিডিও পাঠাইতে পার্সোনালি। এখন পার্সোনালি এত বড় ভিডিও পাঠানো সম্ভব না, এ কারণে আমি গোড়া ভিডিওটা, এই ভিডিওটা যত মিনিটই হোক আমি তার জন্য বানাইছি, মানে ওই একজন লোকে দেখলেই পুরো ভিডিওটা না, কি কিছু বুঝছেন না? আসলে এটা আমি ব্যক্তিগতভাবে এটাতে কিছু টিপস দিয়ে লাইছি বেশি এখানে। হ্যাঁ, আমি আবারও বলি, এবারে হচ্ছে শর্ট রাবারটা দেখাইছি। হ্যাঁ, এই যে শর্ট, শর্টের ক্ষেত্রে তো দেখাইছি কিভাবে আপনারা দূরে মারবেন আর কাছে মারবেন। যদি এক সুতা পরিমাণ অ্যামিং পয়েন্ট লড়ি যায় শুট মিস, কথা বুঝছেন? এবার আমি লংয়ের ক্ষেত্রে দেখি, এখন লংয়ের ক্ষেত্রে অ্যামিং পয়েন্ট কি এক জায়গায় হইব? এক জায়গায় হইব না। এই ক্ষেত্রে আপনারা তো জানেন আমরা যখন এখানে ধরি তখন এটা বরাবর থাকে, হ্যাঁ, আর যখন আমরা এইভাবে ধরি, কেউ আছে এরকম করে ধরে, কেউ আছে এরিনা করি এলা, কেউ আছে এরিনা করে দূরত্ব মানে রাবারের কাছে আইয়া না ধরে। দেখেন মাস্ক পরলে আবার সমস্যা আর কান কথা বোঝা যায় না, সাউন্ড আইয়ে না বাড়ে। এটা আসলে শীতকালের জন্য পারফেক্ট হইব আমার। যদি কারো কারো লাগে মাস্ক অবশ্যই বলি, সমস্যা নেই। এই রাবারটা ধরছি দেখছেন, শর্ট ভাবে ইউজ করার জন্য এইভাবে ধরি আমরা, এই এই এখন লং এর ক্ষেত্রে কিন্তু হাতে ডারে এই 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 আসলে ব্লার হয়ে যাবে ক্যামেরা। লং এর ক্ষেত্রে রাবার যখন অতিরিক্ত টানা হয় তখন এই সাথে সাথে শুট করে দিই আমরা। আমরা সাধারণত এভাবে দৌড়ি আর এভাবে এভাবে দৌড়ি, এভাবে শুট করে দিই। আর যখন ভিডিও করি তখন কিন্তু ভাই আপনাদের দেখানোর জন্য অনেকক্ষণ ধরে রাখা লাগে। আর এই রাবারটা যত ফাতলেই হোক, যখন হাতটারে পিছনে দিই অনেক টাইট হয়ে যায় রাবারটা, ঠিক আছে? দেখেন, আর ক্যামেরাতে হারিয়ে গেছে নি, আবার ক্যামেরাতে বাড়ি গেছে। যাই হোক, হাড় হোক ভাঙুক যাই হোক, এই যে গ্লাভসটারে কেউ নরম মনে করিয়েন না, ঠিক আছে? ওই যে বুলেটের কিছু তো না এগুলা। এই আপনারা আমি দেখি পরবর্তীতে লাগলে প্রুফ দিব আর কি যে এটা কতটা স্ট্রং। আর এখন আমি কিছু বাটারফ্লাই শুট করবো, গ্লাভস দিই, আপনারা একটু দেখেন, ঠিক আছে? বুলেট নিয়ে আসি। তো এখন গ্লাভসটা পরবো, ঠিক আছে? এর জন্য এই দেখেন, আমি কিন্তু গ্লাভস পরার পরে কোনো কথা কইতে পারতাম না, কথা কইলে শুনতেন না।
এটা আটকাইতে হইব, এটা আটকান বাদে মারা শুরু করে দিস, মানে এটা আটকান ছাড়া মারা শুরু করতাম গেছি। Six M M ball, six M M ball.
তো যাই হোক, যদি কেউ বাটারফ্লাই শুট করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর মালটা ফুল ডিটেলসে যদি দেখতে চান আমি ভিডিওতে দেখাইতেছি, আপনারা দেখেন। এটা এখন আনবক্সিং করব, আনবক্সিং ভিডিওটা দেখেন। আরেকটা কথা হচ্ছে এই গ্লাভসের ভিতরে আপনারা ব্ল্যাক কালারের গ্লাস পাইবেন, আর মানে যে গ্লাসটা আর কি যেখান দিয়ে আমরা তাকাই ওটা মানে ফানি কালার পাইবেন, খুব ফ্রেশ কালার আর কি, সবকিছু এইচডি দেখা যায় এরকম কালারও পাইবেন। এখন যেটা কালার দেখাইতেছে গ্লাস এরকমও পাইবেন। এছাড়া আর আরেকটা কালার আছে সানগ্লাসের কালার আর কি, আসলে এটা কি কালার বলে জানি না। তো আপনাদের যদি লাগে বলিয়েন, তা আমি ছবি দিব, আপনারা দেখি চয়েস করি অবশ্যই অর্ডার দিবেন। তো বিশেষত এটা দিয়ে খুব ভালোভাবে তাকাইতে পারবেন, শুট করতে পারবেন, খুব হেভি মালটা। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনুরোধ করি। আর এছাড়াও আরেকটা কথা হচ্ছে ভাই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা, ঠিক আছে? আপনারা সাপোর্ট করবেন, এরকম নিত্য নতুন ইনশাল্লাহ অনেক রকম টিপস দেওয়া হবে চ্যানেলে, সবাই পাশে থাকবেন। আর স্লিং শট লাগলে অবশ্যই বলবেন, স্লিং শট, রাবার, একজন নতুন লোকের যদি স্লিং শট অথবা রাবার কোনো কিছু লাগে অবশ্যই জানাবেন। পুরাতনরা তো স্লিং শটের রাবারটা বেশি চাইছিলেন, এই ব্ল্যাকটা, ওটা আসলে এখন আপাতত স্টকে নাই, তবে কিছুদিনের ভিতরে আসবে ইনশাল্লাহ। আর রেডটা আছে, এই যেটা দিয়ে আমি এখন শুট করছিলাম ওটা আপনারা নিতে পারবেন, ফোন দিয়ে সমস্যা নাই, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।